মা কি করে? মা ধাতু পরিমাপনে যিনি মেপে দেন, বাবা মানে যিনি বপন করেন। ঠাকুর বলছিলেন বীজ ফেলো না, ক্ষেত্র সারি ক্ষেত্র সারি যাহার যেমন লাগে, ফসল পাবি ওরে ভিক্ষু কোন কর্মের বাগে। উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল। যেমন তেমন করে বিয়ে করিস না কপুল। এই বিয়ের যে উদ্দেশ্য, বিবাহের যে তাৎপর্য, ঠাকুর বলতে one reserves the potentiality of others. অপূর্ব সুন্দর বাঘ ভঙ্গিমায় পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বজ্র নির্ঘোষে বিয়ের যে উদ্দেশ্যটুকুকে, সার সত্যকে আমাদের সামনে প্রতিষ্ঠা করে বললেন, উন্নয়ন এবং সুপ্রজনন এই কিন্তু বিয়ের উদ্দেশ্য। অর্থাৎ আমাদের elevative progress as well as good breeding are the two fundamental objects of marital bond. এখন এটা কিভাবে সিদ্ধ হবে? ঠাকুর এটা আমাদের সামনে বললেন, বললেন যদি কম্প্যাটিবিলিটি হয় ইন অল রেসপেক্টস, কিরকম কম্প্যাটিবিলিটি? ঠাকুর বলতেন biological compatibility, biological compatibility, temperamental compatibility, cultural compatibility and genetic compatibility. Thakur Anukulchandra এই চারটে কম্প্যাটিবিলিটি ফ্যাক্টরের কথা বলেছেন। এই ফ্যাক্টরগুলো যত সুন্দরভাবে সংগঠিত হবে তত কিন্তু সুপ্রজননের ক্ষেত্র তৈরি হবে। এখন ঠাকুর বলছেন ভারী সুন্দর ভাষায় বলছেন, কি সুন্দর ভাষায় ঠাকুর বলছেন, cohesive urge by which sperm and ovum adhere and evolve is libido the urge. এই যে কোহেসিভ আর্জ, ঠাকুর বলছিলেন স্বামী স্ত্রী তাদের পারস্পরিক যে সংশক্তিমূলক আসক্তি, ঠাকুর বাংলায় বলছেন ইন অল রেসপেক্টস যত সেই কম্প্যাটেবল হবে তত কিন্তু ইস্যু তত ভিগোরাস হবে, তত কিন্তু গুড ব্রিডিং আমাদের জীবনে এবং সমাজে প্রতিষ্ঠিত হবে। ঠাকুর বলতেন বিবাহ মানে বিপূর্বক বহু ধাতু বিশেষভাবে বহন করা। করুণাময় ঠাকুর আরো বলতেন নারী করে বিবাহ আর পুরুষ করে উদ্বাহ, ঊর্ধ্বে বহন করে। এর কতগুলো ক্রাইটেরিয়ান আছে, কি করলে এইগুলো সাকসেসফুল হবে।
আমাদের কিন্তু বিয়েটা খুব একটা চান্স ফ্যাক্টর না। ঠাকুর বলছিলেন chance is the chosen factor of genetic selectiveness. সুতরাং এটা কিন্তু চুজেন ফ্যাক্টর, চান্স ফ্যাক্টর বলে কিন্তু কোনো বিষয় ঠাকুর কিন্তু স্বীকার করেননি। তাই পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র কি বলছেন, বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস। বর্ণ মানে হচ্ছে পেডিগ্রি, ইকুইকালচারাল হেরিডিটি ঠাকুর বলছিলেন। তার সাথে যে বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ মানে হচ্ছে পার্সোনাল অ্যাকুইজিশনের ধারা। বংশ থেকে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার স্বাস্থ্য। কেন কি অপূর্ব সুন্দর ভাষায় পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, দেখা যাচ্ছে যে কোনো কারণে স্বামীর হয়তো স্ত্রীর প্রতি গভীর অ্যাটাচমেন্ট আছে, ইন্টেন্স অ্যাটাচমেন্ট আছে, স্ত্রীর অতখানি লাগোয়া আছে, টেনাসিয়াস অ্যাটাচমেন্ট নেই, সেখানে কিন্তু ছেলের মানসিক স্বাস্থ্য ভালো হলেও ফিজিক্যালি কিন্তু সে অনেক উইক হবে। আবার ঠাকুর বলছেন যে দেখো, স্ত্রীর হয়তো স্বামীর প্রতি ইন্টেন্স ইন্টেন্স অ্যাটাচমেন্ট আছে, স্বামীর কিন্তু অতখানি নেই, সেখানে ছেলে ফিজিক্যালি কিন্তু হয়তো ডেভেলপড হলেও মেন্টালি উইক হবে। কি অপূর্ব সুন্দর ভাষায় বৈজ্ঞানিক বীক্ষণার মধ্য দিয়ে পুরুষোত্তম ভগবান ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের জীবনের পরতে পরতে আমাদের সত্যিকারের যে কেমন করে আমাদের বিবাহ সুখপ্রদ হয়, আমরা যেন সুপ্রজনকে ইনভাইট করতে পারি, ঠাকুর সে কিন্তু জয়গান আমাদের করেছে। তাই বলছেন বংশ থেকে শ্রদ্ধা হলে ম্যারেজ কিন্তু বেসড অন, ঠাকুর বলতে রিগার্ডস হওয়া উচিত। যদি পারস্পরিক শ্রদ্ধা না থাকে কি হয়, ঠাকুর বলতেন ছেলে মেয়ে ইয়ার হয়, আর ইয়ার হলে কি হয়, তার ফল কিন্তু বিষবৎ। কি সুন্দর ভাষায় ঠাকুর বলছেন বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে দিয়ে বংশটিকে বেশ খতিয়ে দেখিস, বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এই যে স্বভাব অভ্যাস ব্যবহার, অনেক সময় লাগে বলতে গেলে। এই অভ্যাসটা কি? ঠাকুর বলতেন অভি অস অসধাতু অস্তিত্ব। ইংরাজিতে করুণাময় শ্রী শ্রী ঠাকুর বলতেন habit intrudes upon muscular consciousness through conscientious contact. অভ্যাসেরই ঝর্ণা হতে জন্মে সংস্কার, সন্তানেতে বংশক্রমে তাড়িত সঞ্চার। এই সংস্কার কিন্তু জন্ম নেয়। Acquisition which is biologically materialized and sprouts accordingly is called instinct. R instinct with temperament হচ্ছে প্রত্যেকটা মানুষের বৈশিষ্ট্য। ঠাকুর যাকে বলেছেন স্পেসিফিক স্পেসিফিকেশন, ঠাকুর ইংরেজিতে যাকে বলেছেন ন্যাটাল ডিস্টিংটিভনেস।
এখন এই যে বাবার থেকে কি পায়? এই সংস্কার। মায়ের থেকে কি পায়? টেম্পারমেন্ট। ঠাকুর টেম্পারমেন্ট বলতে কি বোঝাতে চেয়েছেন? কি অপূর্ব সুন্দর ভাষায় ঠাকুর ইংরেজিতে বলছেন, temperament is the inner climatic temperature of one's mind. বাপ হতে পায় ধী প্রকৃতি, মায়ে যোগায় ধাত, বিসদৃশ মিলন হলে জন্মি উপঘাত। তাহলে এই যে বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে দিয়ে বংশটিকে বেশ খতিয়ে দেখিস, বংশ থেকে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব, অভ্যাস, ব্যবহার। এই যে ব্যবহার, বিহেভিয়ারাল ডিসপ্লে, এই যে বিহেভিয়ারাল সাইকোলজি, আমাদের আজকে সাইকোলজির একটা চ্যাপ্টার, আমাদের কিন্তু কত গভীর অনুধ্যানের মধ্য দিয়ে কিন্তু একটা বিয়েকে এক্সিকিউশন করতে হবে, কতখানি সাবধানতাকে আমাদের জীবনে অবলম্বন করতে হবে। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র এই সচেতনতা শিক্ষা আমাদেরকে দিচ্ছে। এই শিক্ষার মধ্যে দিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? ঠাকুর বলছেন অভ্যাস ব্যবহার বুঝবি কি করে? সহজে তো বোঝা যায় না। মানুষের তো অভ্যাস এবং ব্যবহারকে চেনা যায় কখন? ঠাকুর বলতেন আনগার্ডেড মুভমেন্ট। একটা মানুষের আনগার্ডেড মুভমেন্ট, এগুলো লক্ষ্য করলে কিন্তু তার অভ্যাস ব্যবহারকে চেনা যায়। কিভাবে চেনা যায়? ঠাকুর অনুকূলচন্দ্র কি সুন্দর ভাষায় বলছেন, নিরুদ্ধ যা রয় বনে তোর তলীয় অপঘাতে, আড়ালে থেকে অজ্ঞাতে তোর ডাইনি দক্ষ হাতে, অবসাদ বা উত্তেজনায় স্বভাব করে দাস, এইগুলোকে জেনে রাখিস জীবের অষ্টপাশ। এই হ্যাবিট এবং ব্যবহারকে সহজে চেনা যায় না, কোন মানুষ কিরকম, তাকে চিনতে গেলে তাকে আনগার্ডেড মুভমেন্টে মেজার করতে হয়। বলুন তো দেখি, আমরা কি এইভাবে বিয়ের সময় এত দিক কনসিডার করি? পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি চাইছেন তার কোন একটা সন্তান যাতে বিবাহ বিভ্রাটের পাল্লায় না পড়ে। ঠাকুর তাই বলতেন, ইষ্ট নাই করে বিয়ে, আগুন ওঠে ফিনকি দিয়ে। ঠাকুর বলতেন, জনন বিভ্রাট যেই বেরোরে, ক্রমে ক্রমে রাষ্ট্র ছেয়ে, লাখ ও সম্পদ থাকুক না তোর, আপদ কিন্তু যাবি বয়ে। এই যে অপূর্ব সুন্দর ব্যঞ্জনায় পুরুষোত্তম ভগবান এই যুগের যে এই বিবাহ নীতির যে শিক্ষা, এই শিক্ষা কিন্তু আমাদের দিয়ে কি বলছেন? বলছেন sperm impregnated with life stamina in the genetics is the impetus of life. এই যে ইম্পেটাসটা কোত্থেকে আসছে? জেনিবিটস, জেনেটিক সায়েন্সের কি চরমতম কথা। পরিস্থিতি থাকলে, সময় থাকলে, সেমিনার হলে দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই কথা, এই তাৎপর্য বিশ্ব পৃথিবীর দরবারে আমরা কম্বু কণ্ঠে we can say with thousand thunders, বজ্র নির্ঘোষে কিন্তু আমরা বলতে পারি। যাই হোক, ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন এই বিবাহকে যদি সঠিকভাবে, ঠাকুর বলছিলেন দেখো যে অ্যাক্সিডেন্টে যা জন্মায় তা কিন্তু গুণ, ঠাকুর কিন্তু পুণ্য জন্মা। আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান বলছেন জন্ম কর্ম চমে দিব্যম, আর ঠাকুর বলছেন দিব্য জন্মা দিব্য কর্মা তারাই হয়ে থাকে, বরেণ্য পথে তারাই চলে। কি সুন্দর ভাষা, সত্তা সেবী ডাকে। এই পুণ্য জন্মের কথা, পুণ্য কর্মের কথা পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের শিক্ষা দিচ্ছেন। আর সেই শিক্ষার মধ্যে দিয়ে ঠাকুর কি বলছিলেন, এই বর্ণের হিসাব করিস, তার সাথে যে বংশটিকে বেশ খতিয়ে দেখিস, বংশ থেকে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার, এসবগুলি সুসঙ্গতি মিলেই যদি যায়, তারপরে কি বিদ্যা দেখি সুযোগ করে। আমরা কিন্তু প্রথমেই এখন লেখাপড়ার কথা চিন্তা করি, ছেলে কতদূর পাশ করেছে, কি করে। হ্যাঁ, অনেকে বলে না যে বিশ হাজার টাকা রোজগার আছে, আবার কুবড়ি আছে পঞ্চাশ হাজার, তার মানে চোরের সঙ্গে বিয়ে দেবে। তা সুতরাং বুঝে দেখুন, ঠিক এইভাবে আমরা যখন অর্থের মেজারমেন্ট করে, মানুষের সকল অ্যাকুইজিশনের মেজারমেন্ট করে যখন আমরা কন্যাকে দান করি বা বিবাহ বিধিকে নিষ্পন্ন করার প্রয়াস প্রবুদ্ধ হই, তখন ঠাকুর অনুকূলচন্দ্র তার বাণীর মধ্য দিয়ে, তার জীবনের মধ্য দিয়ে, তার দর্শনের মধ্য দিয়ে আমাদের সচেতনতাকে জীবনের প্রতি পরতে পরতে গেঁথে দেওয়ার যে প্রয়াস হচ্ছে, এই প্রয়াসের মধ্যে দিয়ে আমরা কি দেখছি, ঠাকুর বলছিলেন বিদ্যা দেখি সজোর করে কি বিবেক বুদ্ধি তাই। বিবেকটা কি? <laughs> এ সাংঘাতিক তত্ত্ব। ঠাকুর বলছিলেন কনসেন্সিয়াস কনসাসনেস, ইংরেজিতে ঠাকুর বলছিলেন এই conscientious consciousness the sector of consciousness that differentiates one from another. এই বিবেকে যদি জাগরণ হয়, ঠাকুর ভারী সুন্দর ভাষায় নোট নিয়েছিলেন রেবতীদা, এখনো বই হয়ে বেরোয়নি। ঠাকুর বলছিলেন কনসেপটিভ কনগ্লোমারেশনের কথা, বোধের গুটিকাভূত অবস্থার কথা, সেগুলো বলতে গেলে সময় লাগে। ঠাকুর বলছেন বুদ্ধি, বিবেক, বুদ্ধি মেজারমেন্ট কি করে করবেন? বুদ্ধিটা কি? ইন্টেলিজেন্স, ইন্টেলিং এজেন্ট। সেই ইন্টেলিজেন্স কি করে তৈরি হয়? ঠাকুর কি সুন্দর ভাষায় বলছেন, interlinking aptitude that combines facts and their consequences simply as they are is called intelligence, as I think. ঠাকুর বলছিলেন পারিপার্শ্বিকের যে সারাগুলো স্টিমুলাস গুলো তোমার নার্ভ ফাইবার দিয়ে ক্যারেট হচ্ছে, গিয়ে তোমার মস্তিষ্কে গিয়ে গ্রে ম্যাটারকে প্রভাবিত করছে। আর যখন গ্রে ম্যাটারকে প্রভাবিত করছে সেগুলো কিরকম জানো? ম্যাগনেসিয়াম পাউডারের মতো, সেগুলো কিন্তু তেমন তোর অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এই কমপ্লেক্সের যে অ্যারেঞ্জমেন্ট হয়, ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন সেই স্মৃতি তৈরি হয় মানুষের জীবনে। অর্থাৎ পারিপার্শ্বিক ইম্পালস গুলো আমার ভাইটালিটিকে মেকিং বা ব্রেকিং করছে।
এই মেকিং এবং ব্রেকিং গুলো কি হয়, আমাদের মস্তিষ্কে স্মৃতিরূপে পারসিস্ট করে। একবার তো প্রশ্ন করা হলো, ঋত্বিক আচার্য কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য তিনি জিজ্ঞাসা করছেন, ঠাকুর ঠাকুর আমাকে বলতে পারেন এই মানুষের অনেক ঘটনাই তো অনুক্ষণ ঘটে যাচ্ছে, সাইমালটেনিয়াসলি is happening, তা কোনগুলো মানুষের স্মৃতি ফরমেশন করে? ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, কেষ্টদা ধরুন আপনি ট্রেনে করে যাচ্ছেন আর দেখছেন কত নদী নালা গাছপালা চতুর্দিকে দেখতে দেখতে যাচ্ছেন, কত খালবিল, হঠাৎ দেখলেন একটা বাড়িতে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, সেই আগুন ডিমি ডিমি তাক করে চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে। আর এই যে আগুন জ্বলছে, অনেক কিছু আপনি রাস্তায় দেখেছেন, কিন্তু আগুন যে জ্বলছে স্মৃতিটা কিন্তু দীর্ঘদিন হয়ে গেল। কেন বলুন তো কেষ্টদা? কেষ্টদা নিশ্চুপ ছিলেন। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, দেখুন ওই ঘটনার দ্বারা আপনার বিংটা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে। তাহলে যে যে অকারেন্স গুলো আমাদের জীবনকে সবচেয়ে বেশি মোল্ড করে সেগুলো কিন্তু স্মৃতি হয়ে থাকে। সেই জন্য ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, নিয়তং স্মৃতি চিত জুতে, নিয়ত স্মৃতি চেতনার মধ্যে ইষ্টকে রাখার কথা। অর্থাৎ সেটা যদি না থাকে কি করে থাকবে? থাকবে psychophysical moulding objects and affairs, unfolding the faculties of perception, conception, discourse, remembrance is the fundamental of concentration and meditation. এই মানুষ যখন গুরুতে সুকেন্দ্রিক হয়, কনসেন্ট্রিক হয়, টেনাসিয়াসলি অ্যাডিয়ার্ড হয়, আনটটারিংলি অ্যাডিয়ার্ড হয়, আনফ্লিঞ্চিংলি অ্যাডিয়ার্ড হয়, তখন কি হয়? সিলিং অফ কি হয়, মানুষের লিবিডো হয়ে যায় গুরুতে। যখন গুরুতে লিবিডো সিল করে যায় তখন নিয়ত স্মৃতির মধ্যে কিন্তু গুরু থাকে। গুরু তখন কি হয়, গুরুর প্রতি ভালোবাসার টানে সমস্ত ঘটনাগুলোর প্রভাব জীবনে মন্ডেড হতে থাকে। নিয়ত অনিষ্ট স্মৃতি এবং চেতনা জাগ্রত থাকে বলে মানুষের জীবনে কিন্তু আইডিয়াল প্রমিনেন্ট আমি হয়, নট আমি প্রমিনেন্ট আইডিয়াস, আইডিয়াস প্রমিনেন্ট আমিও নয়, আইডিয়াল প্রমিনেন্ট আমি। তখন কিন্তু মানুষের স্মৃতির মধ্যে ইষ্ট দেবতা থাকেন। তাহলে বিবেক এবং বুদ্ধি যদি জাগরণ না হয়, সেই যে সুপাত্র কি হবে, কন্যা কি আমরা সত্যি করে বর মানে যে শ্রেষ্ঠ, সেই শ্রেষ্ঠত্ব কিন্তু অর্পণ করতে পারবো? ঠাকুর ভারী সুন্দর ভাষায় বলছিলেন, বিবেক বুদ্ধি তাই পারম্পর্যে এইগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না মরবি না বিষিয়ে। প্রত্যেকটা সন্তানের প্রতি ঠাকুর অনুকূলচন্দ্র কতখানি কেয়ারিং দেখুন। পরম করুণাময় শ্রী শ্রী ঠাকুর, যাতে আমরা না বিষিয়ে মরি।
এইগুলি দিয়ে মিলিয়ে দিলে মেয়ে, যাতে আমরা না ঠকি, ফোর টোয়েন্টির হাতে যাতে মেয়েদের না তুলে দিই। ঠাকুর কতখানি করুণাময়, আমাদের জীবনকে তিনি কত ভালোবেসেছেন, কত মূল্যবান মনে করেছেন। সেই জন্য ঠাকুরের যে শিক্ষা, এই শিক্ষা কিন্তু আমাদের বিবাহ দর্শন সম্পর্কে সচেতন করে তুলেছে। ঠাকুর বলতেন, আমি যদি কোনো আন্দোলন করতাম প্রথমে ম্যারেজ মুভমেন্ট করতাম। এটা কিন্তু ঠাকুরের পরিষ্কার বলা, অর্থাৎ বিবাহ আন্দোলন, অর্থাৎ প্রতি ঘরে ঘরে যাতে সুসন্তানের আবির্ভাব হয়। একমাত্র দেশবন্ধু চিত্তরঞ্জন দাস জিজ্ঞাসা করেছিলেন যে ঠাকুর, স্বামী বিবেকানন্দ বলেছেন শিক্ষা দিয়ে শুরু করতে হবে সমাজ সংস্কারের কাজ। ঠাকুর অনুকূলচন্দ্র আর দুটো জিনিস যোগ করেছিলেন, দীক্ষা এবং বিবাহ। ঠাকুর এমনও পরিকল্পনা দিয়েছিলেন যে যদি পঁচিশ বছরের মধ্যে কতগুলো কম্পারেবল ম্যারেজ দিতে পারেন, দেখবেন কতগুলো সুসন্তান সমাজের মধ্যে আসবে, আর সেই সুসন্তান কিন্তু লোকজীবনকে, সমাজ জীবনকে প্রগতির পথে আগিয়ে নিয়ে যাবে। এই ছিল পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্রের যে বিবাহ ভাবনা। এই ভাবনার কথা বলতে গেলে অনেক সময় লাগে। ঠাকুর বলছিলেন মাটি কি করে? মাটি যেমন বীজ যখন মাটিতে পোঁতে, সেই বীজের রিফিউজ গুলোকে এক্সট্রাক্ট করে নেয়, করে নিয়ে এমন তোর ইম্পেটাস দেয় যাতে সুস্থ স্বর্থ বর্ধনক্ষম গাছের চারা জন্মায়। ঠাকুরদের লোকজীবনে মায়ের ভূমিকাও কিন্তু এমন ধরো। সুতরাং এই কম্প্যাটেবল ম্যারেজের যে আন্দোলন, পুরুষোত্তম ভগবান ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের সচেতন করেছিলেন। বারবার ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন আমাদের জেনুইন প্রেডিকেট সার্চ রক্ষার কথা। আজকে বন্য প্রাণী সম্পদ রক্ষার আন্দোলন হয়, গাছ রক্ষার, বৃক্ষ সমস্ত রক্ষার আন্দোলন হয়, কিন্তু মানুষের শুভ সংস্কার রক্ষার আন্দোলন হচ্ছে না। ঠাকুর অনুকূলচন্দ্রের বিবাহ ভাবনা আমাদের সম্পর্কে সচেতন করে তোলে।